Bye bye papa.
Bye bye papa. Uncle, এটা একটু খুলে দেন। মামনি এসেছো?
হ্যাঁ বাবা, এসে গেছি, চলো।
তাড়াতাড়ি চলো।
আসেন চাচা। চাচা, পুলিশ চাচা, সামনে কিন্তু চেয়ারম্যানের লোকজনরা থাকে,
কই সামনে তো কাউরে দেখতেছি না।
কিন্তু এখানেই তো ছিল,
চলো সামনের দিকে আমরা দেখি। ওদিকে যান আপনারা, ওদিকে দেখেন।
শোন, আমার আর ভালো লাগতেছে না, চল বেইমানটার বাসাটা ভাঙা দেয়।
কি করবে এখন? কই এখন তো কাকপুকি কিছুই নেই।
এইখানে এই ঘরেই ছিল। আমি কাল এসে দেখে গেছি, বিশ্বাস করেন পুলিশ চাচা। আচ্ছা পাশের ঘরে আছে, আহেন দেখাই।
এই শোনো, তোমার কথা বিশ্বাস করি না, স্যারের কথায় আমি আসলাম, কিন্তু তুমি কি কাউরে বলছো নাকি এই কথা?
না, আমি তো আর কাউরে কই নাই।
সব কি হাওয়া হয়ে গেছে? তুমি কি জানো আমার এই সময় নষ্ট করার জন্য তোমার কি সাজা হইতে পারে?
পুলিশ চাচা, আমার বাইরের কিরা, আমি মিছা কথা কইতাছি না।
তোমার কথাই শুনে আসলাম, আইসা কি পেলাম? খালি রুম পেলাম, কাকপুকি কিছু নেই। তোমার ভাইটা হারানোর পরে তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
কেন? আপনার স্যারের কাছে তো আমি ভিডিও দিছি, ওখানেই তো সব প্রমাণ আছে।
কি সব ভিডিও কোথা থেকে আনছো? আসল না ভুয়া কে জানে?
স্যার কিছুই নেই।
হ্যাঁ চলো
আমি কই যামু?
চেয়ারম্যান সাহেবের কাছে, তোমার অনেক অভিযোগ, তার সামনে সরাসরি যা বলি। চলো।
মানি মানি তোরে আমি দুনিয়া খুঁজে বেড়াইতেছি, জলদি তো সর্বনাশ হয়ে যায়, জলদি করে বাড়ি যা,
কে কি হইছে?
সর্বনাশ হয়ে যেতেছে, যা বাড়ি যা।
এই কি হয়েছে ওর বাড়িতে?
তুমি প্যান্ট চেঞ্জ করোনি? হ্যাঁ, চলো চলো, তাহলে তোমার প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আসি।
তুমি এখানে এসছো কেন? হুম?
ইয়ে মানে ওর পানির ফ্লাক্সটা, মানে ওটা
Shut up! মিথ্যেবাদী মেয়ে মানুষ।
প্লিজ প্লিজ, এখানে কোনো সিন।